বন্ধুরা, আজকে বানাতে চলেছি আমি এই কই মাছ, জ্যান্ত জ্যান্ত কই মাছ কিছু বেছে নিয়েছি, কিছু বাছবো। এই জ্যান্ত কই মাছের সঙ্গে আমার এই গাছের ডুমুর ঝোল করব। তারপর মাছগুলো কেটে নিয়ে তারপর ডুমুর কাটা আমি দেখাচ্ছি। একটু ছাই মাখিয়ে নিতে হবে কই মাছ, গলার কাছে কাটতে হবে, পিত্তিটা গলার কাছে আছে, আমি আগে কেটে নিয়ে তারপর পিত্তিগুলো বের করে নেব, তারপরে ঘষবো। এই বন্ধুরা, আমি কই মাছের গলার কাছ থেকেই পিত্তি আছে, আমি এই ঝাঁটা কাটি নিয়েছি, এই পিত্তিটা বেরিয়ে গেল, এই পিত্তিটাই ফেলে দেবো আর এর ভিতরে তেল ফোঁটাটা রেখে দেবো, তো মাছটা টেস্টি হবে। এইভাবে প্রত্যেকটা মাছের আমি গলার কাছ থেকে পিত্তিটা এই বের করে নেব। এই বন্ধুরা, মাছগুলোকে ভালো করে কই মাছ ভালো করে ঘষে সাদা করে নিতে হবে একটু। এই বন্ধুরা, আমার মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার মাছটাতে নুন হলুদ মাখাবো, পরিমাণ মতো নুন আর এই পরিমাণ মতন হলুদ। মাছটা মাখিয়ে আধ ঘন্টা রেস্টে রাখবো, রাখা রাখলে মাছের মধ্যে নুন ঢুকবে। এই আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে, আমি আধ ঘন্টা পরে ফিরে আসছি। এই বন্ধুরা, আমি এই ডুমুরগুলো কাটবো। প্রথমে ডুমুরগুলো কেটে জলে জলে ফেলে দেবো, তারপরে মাঝখানটা ছাড়িয়ে নেব। আগে জলে ভিজাতে হবে কেটে। এই আমার কাটা হয়ে গেছে, জলে ভিজানো ছিল, লাল হয়ে গেছে জল। আমি এবারে এক এক করে ডুমুরগুলো ছাড়িয়ে নেব। এই দানাগুলো ফেলে দিতে হবে। এই চামচ নিয়েছি, এই আমার ছাড়ানো হয়ে গেল। ফেলে এক এই বন্ধুরা, আমার ডুমুরগুলো সব ছাড়ানো হয়ে গেছে দানাগুলো। এবার ধুয়ে নিয়ে এসেছি। এবারে এই জল দিয়ে সিদ্ধ করে নেবো পাঁচ মিনিটের মতো। জল দিলাম, এবারে এবার পরিমাণ মতো নুন দেব আর এই পরিমাণ মতন হলুদ দিয়ে আমি একটু সিদ্ধ করে নেব। এই আমার পাঁচ মিনিট হয়ে গেছে, ডুমুরগুলো সিদ্ধ হয়ে গেছে, কষগুলো বেরিয়ে গেছে। আমি জল ঝেড়ে নেব। চলো বাইরে জলটা ঝেড়ে নিলাম। এবারে রান্নার পর্বে এই আমার হয়ে গেছে, আমি রান্নার পর্বে যাচ্ছি। নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবারে আমি তেল গরম হয়ে গেছে, পুরো মাছগুলো ছেড়ে দেবো। কই মাছ ফাটে বলে মাঝখান থেকে একটু আমি অফ ক্যামেরায় চিড়ে দিয়েছি, প্রত্যেকটা মাছের দুদিকে চিড়ে দিয়েছি।
এই আমি মাছটা উল্টিয়ে দেবো। একদানে সব উল্টোনো হয়ে গেল। এবার এই পিঠটা হয়ে যাবে, আমি নামিয়ে নেব। এই আমার মাছগুলো সব মচমচে করে ভাজা হয়ে গেছে। আমি এবারে একটা পাত্রে তুলে নেব। আমার কই মাছগুলো ভালো করে মচমচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি রান্নার পর্বে যাব। আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে আমি এবার ফোড়ন দেব। আর যে যে মশলা লাগবে, আমি সর্ষে বাটা, শুকনো লঙ্কা বাটা, রসুন, আদা আর পোস্ত বাটা আর জিরে মরিচ আর গোলমরিচ একসঙ্গে বাটা। আমি ডুমুর এই সিদ্ধ করে নিয়েছি, নুন হলুদ লাগবে। আর ছোটো আলু নিয়েছি, আর টমেটো, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা পাঁচ ছটা, পেঁয়াজ আর মটরশুঁটি। আমি রান্নার পর্বে যাব। কালো জিরে ফোড়ন দেবো। কই মাছে কালো জিরে ফোড়ন দিলে ভালো লাগে। এই কালো জিরেটা ফোড়ন দেবো, একটা শুকনো লঙ্কা দেবো, তরকারির ফ্লেভারটা খুব ভালো হবে। তার উপরে আমি এই রসুনটা দিয়ে দেবো। রসুনের সেন্টটা তরকারিতে দিলে খেতে ভালো লাগে। এই যে একটা সেন্ট বেরোয় ভাজলে। তারপর পেঁয়াজটা আমি ছেড়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল বাদামি করে ভেজে নেবো। এই যে ডুমুরটা আমার সিদ্ধ করে জল ঝেড়ে দিয়েছি, শুকনো অবস্থায় আছে, এটাকে আমি ভালো করে ভেজে নেবো পেঁয়াজের সঙ্গে। এই কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। আমার ডুমুরেতে নুন দেওয়াও আছে, তাও আমি অল্প একটুখানি নুন দিয়ে দেবো। এটা একটু ভাজা ভাজা করব, তারপরে আলুটা দেবো। এবার আমি আলুটা দিয়ে দেবো। ডুমুরটা হাফ ভাজা হয়ে গেছে, এবার আলুটা ভেজে একটু ব্রাউন ব্রাউন করতে হবে। কষাটার উপরেই সব কিছু ভালো করে কষালে তরকারির স্বাদটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। আলুটা দিয়েছি, সেহেতু একটুখানি নুন দেবো, হলুদ দেবো। পাঁচ মিনিট ধরে একটু ভাজা হোক। এই আমার পাঁচ মিনিট ধরে ডুমুর আর আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবারে মটরশুঁটি আর টমেটোটা দিয়ে দেবো। এবারে আমি এই জিরে মরিচ আর গোলমরিচ আছে, এতে ভাজাটা দিয়ে বাটাটা দিয়ে দেবো, শিলে পিষে নিয়েছিলাম। আর আদা বাটাটা দিয়ে দেবো, আর শুকনো লঙ্কা তিনটে আমি পিষে নিয়েছিলাম শিলেতে, আর সর্ষে পোস্ত আমি শেষে দেবো।
তো গুঁড়ো গোলমরিচ দিয়ে দেবো, ভাজা ছিল। এই গুঁড়ো গোলমরিচ দিলে খাবারের স্বাদ অনেক ভালো লাগে। এবারে একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেবো একটুখানি। এবারে এই মশলা যেহেতু দিয়েছি, আমি সঙ্গে সঙ্গে একটু জল দিয়ে দিতে হবে। এই জলটা মরে গেলে ফাইনালি আমি জলটা দিয়ে দেবো। আমার সবজি সব সিদ্ধ হয়ে গেছে, এই জলটা মরে গেলে জলটা দিয়ে দিলে এই ধনিয়া পাতাটা আমি দিয়ে দেবো। সর্ষে পোস্তটা আমি ঝোল ফুটে গেলে দেবো। এই আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। আমি এবারে জলটা দিয়ে দেবো। এবার আমি সর্ষে পোস্তটা দিয়ে দেবো। এই সর্ষে আর এই পোস্তটা দিয়ে দেবো। এবার আমি ঢাকনাটা দিয়ে দেবো। পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা খুলবো। এই বন্ধুরা পনেরো মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলবো। আমার পুরো আলুও সিদ্ধ হয়ে গেছে, কুমড়ো সিদ্ধ হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবারে যেমন সর্ষে পোস্ত যখন দেওয়া হবে কই মাছের ঝোলেতে, একটু কাঁচা সর্ষের তেল দিলে কই মাছের তরকারি ফ্লেভারটা খুব সুন্দর হয়। অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এই যে কই মাছ, ভাজা কই মাছগুলো আমি সব দিয়ে দেবো। দিয়ে দু তিন মিনিট একটু ফুটবে, বেশি ফুটলে মাছের টেস্ট চলে যাবে। আমি একটু ঢাকনা দিয়ে দেবো। এই বন্ধুরা দু তিন মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা এবার খুলে নেবো। ঠিক আছে, আমি এবার মাছটাকে নামিয়ে নেব।